এই কাঁকড়াটা কতদিন আগে ছেড়েছিলেন?
এ কাঁকড়া ছাড়ছি আষ্ট দিন আগে ছাড়ছি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি কাঁকড়ার ঘের, যে ঘেরে গ্রামের সাধারণ মানুষ কিভাবে নরম খোলসের কাঁকড়া চাষ করছে। যদি এ বিষয়ে বিস্তারিত জানতে চান ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমি এখন যাচ্ছি আমাদের হ্যাচারির পাশ দিয়ে। আমাদের লোকেশন হচ্ছে পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায়। পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায় সবচেয়ে বিখ্যাত স্থান হচ্ছে কুয়াকাটা সমুদ্র সৈকত। আর এই সমুদ্র সৈকতের পাশ ঘিরেই অনেকগুলো নদী বয়ে চলেছে। তার মধ্যে একটি হচ্ছে সোনাতলা নদী। আমরা আছি সোনাতলা নদীর পাশে। এ নদীর পাশে অনেকগুলো ম্যানগ্রোভ বন আছে, যেই বনে সাধারণত সাধারণ জনগণ কাঁকড়া ধরে। এই অঞ্চলের লোকজনের অন্যতম একটি পেশা হচ্ছে এই প্রাকৃতিকভাবে তৈরি হওয়া কাঁকড়াগুলোকে ধরে বাজারে বিক্রি করা। এই কাঁকড়াগুলো সাধারণত এই অঞ্চল থেকে ঢাকা চলে যায় এবং ঢাকা থেকে এক্সপোর্ট হয়ে চীন, থাইল্যান্ড এবং ভিয়েতনামেও কিছু কিছু চলে যায়। এই অঞ্চলের লোকজন কাঁকড়া সাধারণত চাষ করে না, তারা প্রাকৃতিকভাবে উৎপাদিত কাঁকড়াকেই হারভেস্ট করে স্থানীয় বাজারে বিক্রি করে। কিন্তু এখন কিছু এনজিওর উদ্যোগে নরম খোলসের কাঁকড়া চাষে উদ্বুদ্ধ করা হচ্ছে। নরম খোলসের কাঁকড়া চাষ হচ্ছে এরকমই একটি ঘেরে আমি এসেছি আপনাদেরকে কাঁকড়া দেখাতে। আজকে এই ঘের মালিক তার কাঁকড়া হারভেস্ট করছে। কাঁকড়া হারভেস্টের নিয়ম হচ্ছে বড়শির কলে কুচিয়া বা শুটকি মাছ ঝুলে দেওয়া। দূরে দেখতে পাচ্ছেন একজন চাষি কাঁকড়াগুলো ধরছে। তিনি অনেক আগে থেকেই এখানে বড়শির কলের মধ্যে কুচিয়া এবং শুটকি মাছ দিয়ে রেখেছিলেন, যাতে কাঁকড়াগুলো ধরছে এবং তিনি কাঁকড়াগুলোকে আহরণ করছেন। কাঁকড়া ধরার পরে চাষির স্ত্রী এই কাঁকড়াগুলোকে প্রসেস করতে হেল্প করছে। তিনি এভাবে সুতো দিয়ে বেঁধে খাঁচায় রাখছেন এবং এভাবেই চলে যাবে বাজারে।
আমাদের দেশে সাধারণত মানুষ কাঁকড়া রেগুলার খায় না, কিন্তু এখন ট্যুরিস্ট স্পটগুলোতে বিশেষ করে কুয়াকাটা এবং কক্সবাজারে কাঁকড়া খাওয়ার প্রবণতা বাড়ছে। যারা কখনোই কাঁকড়া খায় নাই তারাও একবার এটার স্বাদ গ্রহণ করার জন্য বা অভিজ্ঞতা অর্জনের জন্য হলেও এই বিচে এসে কাঁকড়া খায়। কাঁকড়ার চাষ চিংড়ি, বিশেষ করে গলদা চিংড়ি, বাগদা চিংড়ি এবং ভেনামি চিংড়ির মতোই লাভজনক যদি আমরা চাষ করতে জানি। আমি এখন আপনাদেরকে এই চাষির একটি সাক্ষাৎকার শোনাবো।
এই কাঁকড়াটা কতদিন আগে ছেড়েছিলেন?
এ কাঁকড়া ছাড়ছি আষ্ট দিন আগে ছাড়ছি।
ওজন কেমন ছিল এই কাঁকড়াটার?
এ ওজন এখন ছিল এ সময় এই কাঁকড়াটা কত নরম দেড়শো গ্রাম ঠারাম ছিল।
জি।
হ্যাঁ, এখন এই কাঁকড়াটা প্রায় তিনশো গ্রাম হবে।
কয়বার খোলস দেওয়ার পরে এতটুকু হয়েছে?
এ খোলস একবারই দিয়েছে এটা।
একবারই দিয়েছে। আচ্ছা। আর আপনারা খাবার দেন কি এটা একে?
এতে খাবার দিই ওই গুঁড়া মাছ, গুঁড়া মাছ, হ্যাঁ গুঁড়া মাছ খাবার।
নদী থেকে ধরা গুড়া মাছ।
দর্শক, আপনারা দেখলেন চাষির কাছ থেকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য পেলাম। সেটি হচ্ছে উনি দেড়শো গ্রাম ওজনের একটি কাঁকড়া ছেড়েছিলেন, যে কাঁকড়াটি মাত্র একবার খোলস পরিবর্তনের পরেই এর ওজন প্রায় দ্বিগুণ হয়েছে, অর্থাৎ প্রায় তিনশো গ্রাম ওজন হয়েছে। আপনারা বুঝতেই পারছেন এটি কতটা লাভজনক। যদি বৈজ্ঞানিকভাবে এবং যথাযথ নিয়ম মেনে এই চাষটি করা হয় তাহলে আমরা এটার অর্থনৈতিক লাভ অনেক বেশি দেখতে পাব। আমাদের দেশে আমরা ভৌগোলিক অবস্থানগত কারণেই অনেক বেশি বেনিফিটেড, কারণ আমাদের রয়েছে অসংখ্য নদী নালা, খাল বিল এবং আমাদের দেশের স্থলভাগের চেয়েও বড় বিশাল এক সমুদ্র। আমরা যদি আমাদের এই জলজ সম্পদগুলোকে সঠিকভাবে কাজে লাগাতে পারি তাহলে আমাদের দেশ অর্থনৈতিকভাবে অনেক বেশি লাভবান হবে। আমাদের থেকেও কম জলজ সম্পদ থাকার পরেও অনেক দেশ অ্যাকোয়াকালচারে আমাদের থেকে অনেক বেশি এগিয়ে। আমরা যদি আমাদের এই প্রান্তিক চাষিদেরকে বিজ্ঞানভিত্তিক বিভিন্ন অর্থনৈতিক গুরুত্বপূর্ণ প্রজাতিসমূহের চাষাবাদ শেখাতে পারি তাহলে আমরাও অনেক দূর এগিয়ে যাব।
ধন্যবাদ দর্শক। আপনারা যদি বিভিন্ন ধরনের মাছ চাষ সম্পর্কে জানতে চান এবং আমার পার্সোনাল ভ্লগ আপনাদের পছন্দ হয়, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।